প্রবল বৃষ্টির জলের তোড়ে ভেসে গিয়েছে নদী পারাপারের জন্য নির্মিত বাঁশের সাঁকো। ফলে যাতায়াতে চরম সমস্যায় পড়েছে উত্তর দিনাজপুরের goalpokhar ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের গোপালগঞ্জের বিস্তীর্ণ এলাকার মানুষেরা। পাঞ্জিপাড়ায় আসবার জন্য সুধানী নদীর ওপর থাকা এই সাঁকো পেরিয়ে যাতায়াত করে গোপালগঞ্জ, ইলুয়াবাড়ি, শান্তিনগর সহ বিস্তীর্ণ এলাকার মানুষেরা। বছরের অন্যান্য সময় সাঁকো পেরিয়ে যাতায়াত করলেও বর্ষার মরশুমে দুর্ভোগ চরমে ওঠে। বর্ষায় সাঁকো ভেঙে পড়ায় প্রায় ৮ কিলোমিটার ঘুরপথে যাতায়াত করতে হয় এলাকাবাসীদের। পাকা সেতুর জন্য বিভিন্ন জায়গায় দরবার করেও কোনো সুরাহা হয়নি। ফলে এবারে সাঁকো ভেঙে যাওয়ায় সেতুর দাবিতে আন্দোলনে নেমেছেন গ্রামবাসীরা। যদিও পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শামস ওবেদুল্লাহ জানিয়েছেন, সেতুর এই সমস্যা সমাধানে আর্থিক সক্ষমতা পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির নেই। সেতু নির্মাণের জন্য রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের সহযোগিতা চেয়েছেন তিনি।
এই সুধা নদী পার করে আমাদের ছেলেমেয়েদের স্কুল কলেজ সব বাজারঘাট যেতে হয়। আমাদের অনেক দুর্ভোগের মধ্যেই দিন কাটাচ্ছি 30-40 বছর ধরে। আমরা রাজ্যের গোলাম রাব্বানী সাহেবকেও বারবার জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি এই ব্রিজের ব্যাপারে যে আমাদের একটা ব্রিজ করে দেওয়া হোক, কিন্তু এই কথাটা কেউ আর কি আমাদের কেয়ার করছে না।
এই ব্রিজের জন্য।
আমাদের কোনো রকম পাচ্ছি না, আমরা ব্রিজের কোনো রকম মানে সুবিধা পাচ্ছি না।
হুম।
আমরা এই অবস্থায় আমরা এখানে আছি যে আমাদের একটা সবাই গ্রামের লোকজন আজকে আছে এখানে উপস্থিত। আমরা একটা ব্রিজের জন্য আন্দোলন করছি। আর যদি আমাদের ব্রিজটা না করে দেওয়া হয় তাহলে আমরা কিন্তু ন্যাশনাল হাইওয়ে আমরা অবরোধ করব।
বলছি এই দিক বলছি এখানে কোনো দুর্ঘটনা ঘটেছিল কারণ?
হ্যাঁ, ঘটেছে, দুজন মারা গেছে, গত বছরই দুজন মারা গেছে এখানে।
আমি প্রধানে চার্জ নিয়েছি 11 তারিখে, 4 তারিখে প্রধান হয়েছিলাম, চার্জ হয়েছে আমার 11 তারিখে, 11 সেপ্টেম্বর। প্রধান হওয়ার পর কোনো দাবি আমার কাছে আসেনি। তা আমি জানি ওখানকার বিষয়টা, যে ওখানে একটা বাসের ব্রিজ করা হয়েছিল, আর বর্ষার মধ্যে আজকে 2-3 দিন থেকে বর্ষা হচ্ছে, বর্ষার মধ্যে ভেসে ভেসে গেছে শুনেছি আমি, কিন্তু ওখান থেকে কেউ কেউ আমার কাছে আসেনি। তারপরে ওই ব্রিজ করার যে সমস্যা আছে, ওই ব্রিজটা তো পঞ্চায়েত করতে পারবে না, পঞ্চায়েত সমিতিও করতে পারবে না। এটা করলে বড় সড়ো অ্যামাউন্টের ম্যাটার আছে, বড় উপর থেকেই হবে। আমি আমার হিসাবে, আমার ব্যক্তি হিসাবে বলছি যে এখানে আমাদের সেন্ট্রালের কোনো কাজ পাঞ্জিপাড়াতে হয়নি, সেন্ট্রাল সরকার থেকে। আমি আমার হিসাবে বলতে চাই যে এখানে আমাদের Raiganj কনস্টিটিউয়েন্সিতে 5-7 বছর থেকে বিজেপি এমপি আছে কার্তিক পাল, যিনি আমাদের এখানকার এমপি আছে, উনার কাছে আমি একটা দাবি জানাচ্ছি যে উনি এখানে এই ব্রিজটা করলে ভালো হয়। আর এলাকার যদি সমস্যা নিয়ে আমাকে বলতে বলবে তো আমিও বলবো যে এখানে ব্রিজের দরকার আছে, তো ব্রিজের সঙ্গে আমি আছি। যখন মেম্বার ছিলাম, মেম্বার হিসাবে আমি জানি ওখানে যে সমস্যাটা আছে, লোক যা আসি করে, সমস্যার সঙ্গে আছি, আমি জনগণের সঙ্গে আছি।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।